নমস্কার বন্ধুরা, Anjali lifestyle সকলকে welcome. বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে একটি জাগ্রত মন্দিরে গেছিলাম। সেই মন্দিরটা আমাদের ওখানেই, বাপের বাড়ির ওখানেই। এই মন্দিরের মাকে পুকুর খুঁড়তে খুঁড়তে, ওখানে একটি পুকুর আছে, সেই পুকুর খুঁড়তে খুঁড়তে সেই পুকুর থেকে পাওয়া গেছিলো। তা সেই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে। বৈশাখ মাসের 2 তারিখ থেকে এই পুজো, বৈশাখ মাসের 2 তারিখ থেকে এই মেলা স্টার্ট হয় আর 10 দিন ধরে চলে। এইখানে কবি গান হয়, বিশাল মাটাকে মন্দিরের পাশে, সেখানে কবি গান চলে। 10 দিন ধরে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এখন রাত্রিবেলা তুই লোক পাবি? মেলার দিন হবে, মেলার দিন।
আর এখন চারিদিক তো আজকে দিয়েছে না, নাহলে তো আগে সেই চারি সাইড দিয়ে লোককে বসতো না, এই এইটুকুনি বোধহয় কপাল ওপাল।
হ্যাঁ, খোলা ছিল, একদম ভালো লাগতো। পুকুর পাড়ে এখন কেউ আসে না সেরকম। মেয়েকে বলছিলাম এই পুকুরের গল্প সকালবেলা।
কাকে?
মেয়েকে, যে আগে লোক টানতো না, একজন করে কত বছর করে নিত, কিন্তু
হ্যাঁ, তারপরে তো এও ছিল তো, নৌকা টৌকাও ছিল। প্রথমবার তো নৌকা টৌকা সব এনে একদম
প্রত্যেক বছর একজন করে মারা যেত যেত। এখানে একটা ফটো নিয়ে আমার
জলও শুকিয়ে দেখ কি করে।
জল। বাবা, এই পুকুরের নাম মাঝখানে যাওয়া যায় না জানো, মাঝখানে কেউ যেতে পারবে না, একদম টেনে নেয়। আর রাত্রিবেলা না অন্ধকার।
এই দেখ, এই দেখ, পিৎজা দেখ, এই ঘরে বানানো।
ভালোই তো বানিয়েছে।
এগুলো পটেটো চিপস। তারপরে মোমো দেখাই, দাঁড়া।